আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওর মূল টপিক ক্লাচ প্লেট পরিবর্তন। আমি যে বাইকটি নিয়ে কাজ করতেছি এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। এটাতে ক্লাচ প্লেট প্রবলেম, আর ক্লাচ প্লেট পরিবর্তন করতে যে সকল কাজগুলি করতে হয় আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবাই সঙ্গে থাকবেন। আমি ক্লাচ কাভারটি খুলে নিয়ে আমি ক্লাচ প্লেটের যে পজিশনটি আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে মূলত অতি অল্প কিলোয় ক্লাচ প্লেট কেন ক্ষয় যায় এ বিষয়টিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি প্রথমত হুইল ক্লাচটি দেখাই। হুইল ক্লাচ প্লেট কিন্তু অনেকটা ক্ষয় গেছে। ক্লাচ প্লেটটা দেখেন, ক্লাচ প্লেটটা কিন্তু প্রচুর পরিমাণ ক্ষয়ে গেছে। আমি হাফ ক্লাচটিও খুলে নিব। আমি হাফ ক্লাচটি খুলে নিয়ে আমি হাফ ক্লাচের সঙ্গে যে ওয়াশারগুলি থাকে অবশ্যই দেখবেন, হাফ ক্লাচটা কিন্তু অধিক পরিমাণ ক্ষয়ে গেছে। আর ক্লাচ প্লেট ক্লাচ বাটির যে গ্যাপ, আমরা অনেক সময় দেখে থাকি যে ক্লাচ বাটিটি সেম সেম করে দেয়। আসলে ক্লাচ বাটিটি কিন্তু এরকম একটু ফলস থাকবেই। যদি একদম সেম সেম করা হয় তাহলে সেক্ষেত্রে একটা ক্লাচ সাইড থেকে একটা ডাক উঠবে, এক্সট্রা করে যে গ্যাংরাডি একটা ডাক উঠবে। আমি যে ক্লাচ প্লেটটি এটাতে ইউজ করলাম এটাও কিন্তু বাজারের ক্লাচ প্লেট। আমরা বাজারের ক্লাচ প্লেট হলেও একটু ভালো মানের ক্লাচ প্লেটটি সবাই লাগানোর চেষ্টা করবেন। আমি হাফ ক্লাচটি পরিবর্তন করে দিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, লাইভ পরিবারের সঙ্গে থাকবেন। আমি যে ক্লাচ প্লেট সেটিংয়ের বিষয়টা আসি, যে ক্লাচ প্লেট সেটিংয়ের সময় আপনারা একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে স্টিল প্লেটগুলো যেগুলো আমরা সেটিং করি, স্টিল প্লেটগুলো যেন এক পাশে থাকে। এক পাশে কিন্তু দেখবেন সমান, এক পাশে দেখবেন রাউন্ড। যে সাইডে আপনারা ইউজ করেন যেন এক পাশে থাকে, এ বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আর ক্লাচ প্লেট দ্রুত কেন ক্ষয় যায়, একটা বাইকের দেখবেন অধিকাংশ বাইকের যে ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় যায়, এগুলো কিন্তু বাইকারের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি সৃষ্টি হয়। কারণ অনেক বাইকার আছে যে ক্লাচটি শিফটিং করে থাকে, ক্লাচ একটু চাপে ধরে থাকে, যে কারণে ক্লাচ প্লেটটি দ্রুত ক্ষয়ে যায়। এই বাইকেও কিন্তু এই সমস্যাটাই সৃষ্টি হয়েছে যে ক্লাচ লেবারটির উপর সবসময় হাত রাখার কারণে এই ক্লাচ প্লেটটা দ্রুত ক্ষয়ে গেছে। আশা করি আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন যে আপনারা যখন গিয়ার শিফটিং করবেন, ক্লাচ ধরবেন, তখন অবশ্যই ক্লাচটি চেপে আবারও ছেড়ে দেবেন। ক্লাচ প্লেট ক্লাচ যেন হাফ ক্লাচ করে না রাখেন, তাহলে কিন্তু আপনাদের ক্লাচ প্লেটটি লংজিভিটি বৃদ্ধি পাবে। আর ক্লাস প্লেট লাগানোর সময় অবশ্যই আমি যে বিষয়গুলি দেখালাম অবশ্যই এই বিষয়গুলি ফলো করবেন। আমি এটাতে স্পার্ক প্লাগটি পরিবর্তন করে দিলাম, যেহেতু এটা 10,000 কিলো অতিক্রম করছে, আমি সেক্ষেত্রে এটাতে স্পার্ক প্লাগটি পরিবর্তন করে দিলাম। আর স্পার্ক প্লাগটি পরিবর্তন করে দিলে আপনার টপ স্পিড, তেল সাশ্রয়টি ভালো থাকবে। আমি এটাতে ওয়েল ফিল্টারটি পরিবর্তন করে দিলাম। আর ওয়েল ফিল্টার পরিবর্তনের সময় আমরা যে কাজটি করব সেটা হচ্ছে অবশ্যই ওয়েল ফিল্টারটি উপর থেকে ভিজে নেব, কেননা ইঞ্জিন যখন স্টার্ট করা হয়, ইঞ্জিন স্টার্ট করার পরে যে সাথে সাথে কিন্তু হেঁটে মোবিল পৌঁছে না, যে কারণে আমরা ওয়েল ফিল্টারটি ভিজে নেব। আর সকালে যখন আমরা বাইকটি স্টার্ট করব অবশ্যই 2-3 মিনিট স্টার্টে রেখে দেব, তারপরে পিক আপ ইউজ করব। আমি এটাতে যে ওয়েলটি ইউজ করলাম অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা এই ওয়েলটি কতটুকু লাগবে ইঞ্জিনে এই বিষয়টি খেয়াল করবেন, কেননা যদি আপনারা বেশি তোলেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বাইকের গিয়ারটি শক্ত হবে, গিয়ার পড়তে সমস্যা হবে। এ কারণে অবশ্যই ওয়েলের পরিমাপটি দেখে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।